জানেন তো?
नहीं, बांग्ला नहीं जानते।
হ্যাঁ, কতদিন চাকরি করছেন এখানে?
यहाँ हुआ आठ दस महीना, सात महीना हुआ।
উনি বাংলা টাংলা জানেন না, এমন একটা লোককে বসিয়েছেন। আসল জিনিসটা দেখে নিলেন সবাই, প্রমাণটা দেখুন, বাংলা জানেন না পরিষ্কার করে। এ দেখুন, এই যে উল্টো দিকের সঙ্গে দেখাতে বলছি, এই যে রাজভাষা ব্যবহারে আসানসোলে সিউড়ি এক নম্বর কেন দেখে নাও, একটাই রিজার্ভেশন কর্মী, সে বাংলা শব্দ জানে না। তাহলে আমরা যে ঠিক বলতে সেই প্রমাণিত তো
ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট
একদম ফার্স্ট। এই জন্যই এই জন্যই দেখে নিন, দেখে নিন আপনি। বাকি আর কি বলতে হয়? আপনি বাংলায় পরিষেবা দিতে অস্বীকার করেছেন কেন?
आता नहीं है तो कैसे बोलेंगे? कोशिश करेंगे फिर, ठीक
আতা নেই তো এখানে স্টেশনে বসেছেন কেন? বাংলায় কি উনি হিন্দি শিখে আসবেন? তুমি চুপ করো না। বাংলায় কি উনি, আমি হিন্দি শিখে আসবো তোমার জন্য?
हम कोशिश करेंगे।
কোশিশ করেন, তাহলে আপনি
हाँ ठीक,
সেটা তখন বলতে হতেন।
বাংলা জানা কর্মী বসাননি কেন?
नहीं आता है तो कैसे क्या, नहीं आएगा तो कैसे क्या करेंगे?
আপনি বাংলা জানা কর্মী বসাননি কেন?
আপনি আপনি স্টেশন ম্যানেজার হিসেবে ইমিডিয়েটলি ডিআরএম কে লিখবেন যে একে এখানে রাখা যাবে না,
ওকে হিন্দিভাষী সেটে পাঠিয়ে দিন।
একে এখানে রাখা যাবে না, বিহারে পাঠান, ঝাড়খণ্ডে পাঠান,
ওনার ওনার উনি যেখানে হিন্দি চলে সেখানে পাঠান।
এর আগে কোথায় ডিউটি করতেন আপনি?
रानीगंज में
হ্যাঁ, ওরা ও
বাংলা, বাংলা সাত মাস এইখানে সিউড়ি,
ওখানে ওখানে কতদিন ছিলেন? ওখানে কতদিন ছিলেন?
তার পেছনের কাহিনীটা বললো না।
चार पाँच पाँच साल।
পাঁচ সাল। দেখেছেন তো?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর চাকরি করছে
শিখবে না, শিখবে না। সবাই কথা বলো না, সবাইকে গল্প করতে এসছো?
পশ্চিমবঙ্গে, সাড়ে, তার আগে কোথায় করতেন?
रानीगंज में थे बहुत दिन थे।
পাঁচ বছরের বেশি ছিল।
পাঁচ বছর। তার আগে
फिर उसके पहले भी रानीगंज एक, एक आध साल के लिए चितरंजन गए थे।
মানে পুরোটাই বাংলায়, কিন্তু বাংলা শব্দ শেখেনি।
মানে পুরো পশ্চিমবঙ্গে জীবনে বা বাংলা শেখেনি, ভাবতে পারছেন অ্যাটিটিউডটা কি?
ষাট বছর পূরণ করতে হলো।
অ্যাটিটিউডটা দেখুন। এবং আপনি হিন্দুস্তানি কি না এ কথাটা ওকে বলেছেন কেন?
উনি কি পাকিস্তানি?
আমি বলি উনি আমার সঙ্গে কি করেছেন। আমি ওনাকে এই কাগজটা দিতে এসেছিলাম, উনি আমার কাগজটি কিন্তু হাতে দেননি, অ্যাপ্লিকেশন ফর্ম ছুড়ে দিয়েছেন, আমি কুড়িয়ে নিয়েছি। তারপরে যখন জমা দিতে গেছি তখনও উনি হাতে নেননি, উনি বলেছেন না আমি নিচে নামাতে বলেছেন, আমি দিচ্ছি। উনি যখন দেখলেন তখন উনি
অচ্যুত,
अच्छा,
বললেন এগুলো ভুল হয়েছে, ঠিক আছে, উনি হিন্দিতেই বলেছেন, বুঝে নিয়েছি। তখন আমি ঠিক করে ওনাকে কাউন্টারে জমা দিলাম। তখন উনি আমাকে বলছেন, হ্যাঁ, তখন বললেন স্যার, আমি ওনাকে, উনি আমাকে বললেন যে ট্রেনটা দশ দিন
जरा फॉर्म दिखाइए।
এখনো দেখো, ঔদ্ধত্যটা দেখো, গলার টোনটা দেখো।
আগে, দশ দিন আগে টিকিট কাটতে হবে। উনি বলছেন আমাকে, স্যার আমি বলতে দেন, আমি বলছি, তারপর উনি বলবেন।
উন্নতির জন্য
উনি
ওনার সঙ্গে আপনার কথাবার্তা হয়ে গেছে, এবার ও আমাদের সাথে কথা বলবে, আপনি আমাদের সাথে কথা বলবেন।
আমরা বলছি ওনাকে,
বসুন, আপনি বসুন, আপনি চুপ দিয়ে বসুন।
বলছি আমি যদি বাংলায় আপনাকে বলতে বলি, আপনি কি বলবেন মে হিন্দুস্তানি? তাহলে আমি কি পাকিস্তানি? আপনি বড় হিন্দুস্তানি?
सुनिए सुनिए,
বাবা জমিদারি,
अच्छा सुनिए।
বাবা জমিদারি। হ্যাঁ হ্যাঁ, জোরে বলবো। কেন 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 অপমান করবে? কেন অপমান করবে? কি করবেন? কি করবেন? কি করবেন? চোখ লাগাবি না, চোখ লাগাবি না। সিং হয়ে চোখ লাগাবি না, সিং হয়ে বাঙালিকে চোখ লাগাবি না, চোখ লাগাবি না, চোখ লাগাবি না, এই এই চোখ লাগাবি না, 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 ওকে শান্ত কর, চোখ লাগাবি না, চোখ লাগাবি না, আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে। কি করবি, কি করবি তুই? বলবো না।
কিসের জন্য বাঙালি বাংলাদেশি
দেখুন, দেখুন, ধীরে বলবো, ধীরে বলবো, ধীরে বলবো,
আমার ট্যাক্সের টাকা আপনার চলে, আমার ট্যাক্সের টাকা
ধীরে বলবো।
আমার ট্যাক্সের টাকায় চলে আপনাদের,
আস্তে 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 আস্তে। ওনাকে বলুন, ওনাকে বলুন, ওনাকে তো কথা বলুন, ওনাকে বলুন।
আমার ট্যাক্সের টাকা চলে আপনার বেতনটা আমার ট্যাক্সের টাকায় হয়।
আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছে, আমি যেতে বলবো না, উনি যেতে বলবে। আসেন, আসেন। আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছে, আর তোরা আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করবি, তোরা বাংলাদেশি বলবি, আর বলো চুপ করে কি করবি?
আমার আমার ট্যাক্সের টাকায় আপনার বেতনটা হয়, আমার ট্যাক্সের টাকায় আপনার বেতনটা হয়।
আস্তে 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 আস্তে।
একদম না,
না,
আপনারা করছেন,
উত্তেজিত আপনারা করেছেন, উত্তেজিত আপনারা করেছেন।
আপনারা করছেন, ক্যামেরা আছে।
নাগরিকত্ব নিয়ে প্রশ্ন বাংলা অপমান করেছে।
আমাদের টাকাটা পয়সা দিয়ে সিউড়ি স্টেশন চলে।
এ গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, গায়ে টাচ করবেন কেন?
हमसे गलती हो गया, हमको माफ कर दीजिए। हमसे गलती हो गया, माफ कर दीजिए। हो गया, हमसे गलती हो गया, माफ कर दीजिए।
লাইভে এসে বলেছে কিনা
হ্যাঁ,
हमसे गलती हो गया,
আস্তে আস্তে আস্তে। এই
বলুন,
সবাই কোনো পিন পিন ড্রপ সাইলেন্স হবে, কেউ কোনো কথা বলবে না, চিৎকারও করবে না। উনি উনি স্টেশন স্টেশন ম্যানেজার উনি উনি গেলেন কোথায়? ঠিক আছে, উনি সামনে আসুন। ফাঁকা করো, এখানে ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো, পিছু পিছু পিছু
না না যাবো
हमसे गलती हो गया, गलती हो गया,
পিছু। না না না, দাঁড়াও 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 দাঁড়াও
कोशिश करेंगे तो
আমরা সবাই শৃঙ্খলাবদ্ধ,
দাঁড়াও, এইটা বলতে হবে। হ্যাঁ, আমরা তো এখন এখন তো কন্ট্রোলে আছে, এখন তো কন্ট্রোলে আছে। বাংলা ভাষায় পরিষেবা চেয়েছিল, আমি নিজেকে হিন্দুস্তানি বলেছি এবং এটা আমার বলা ঠিক হয়নি।
ठीक है, हम कोशिश करेंगे।
বাংলা ভাষায় পরিষেবা দেওয়া উচিত একটা বাঙালিকে বাংলার মাটিতে, বিহারে, এইটা বলে সেই জন্য বাঙালির কাছে ক্ষমা চাইছি, এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश कर हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
এটা বাংলা দু লাইন শিখে দিন না, দু লাইন শিখে দিন না, দু লাইন শিখে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেনগে।
अच्छा, हम कोशिश करेंगे। अच्छा, बोल तो रहे हैं कि कोशिश करेंगे।
খালি এইটুকু বলুন যে আমি
ভুল হয়েছে বলুন,
हाँ, तो हमसे गलती हो गई तो बोल
আমি যেটা বলছি সেটা বলুন
বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি, আমরা
बोल तो रहे हैं कि हमसे गलती हो गई।
না, বলুন যে আমার ভুল হয়ে গেছে, আমি
রিপিট করুন।
हाँ, तो बोल तो वही तो बोल रहे हैं, वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गलती हो गई, আরে ভাই বলছে বলছে हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
মাঝে কথা বলো কেন? মাঝে না, আবার না না এরকম না, যেটা পড়ে।
শোনো শোনো শোনো, কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
बांग्ला बोल बोलिए, कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো। বলো বাঙালির কাছে
थोड़ा सा अभी अभी हम बुझ बुझ रहे बुझ रहे अभी अभी थोड़ा सा अनईजी लगे।
বাঙালি কথাটা বুঝতে পারলো পারো না? লেখো, বলো বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে হ্যাঁ ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম।
बंगा बंगा बंगाली কাছে কাছে আচ্ছা, ক্ষমা চাইলাম।
এরকম কাজ, এরকম
এরকম
এ- এর আচ্ছা, এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে? এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছে সেটা বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শুনুন, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিম बंग আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে হ্যাঁ যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
পশ্চিমবঙ্গের
এরকম এরকম
এরকম
এর এর এরকম
এরকম।
হ্যাঁ কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে আচ্ছা পক্ষকে খবর। দেব।